হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সাতই মার্চ বৃহস্পতিবার বিজয়া একাদশী ব্রতটি আপনাদেরকে পালিত করতে হবে। সাতই মার্চ বৃহস্পতিবার যে বিজয়া একাদশী ব্রত পালনটি আপনারা কিভাবে করবেন এবং এই ব্রত পালনের সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের জানানো হবে। পালনের সময় ব্রতের মাহাত্ম্য কথা এবং এই ব্রত এতটা কেন গুরুত্ব, ব্রতটি আপনারা কিভাবে সাতই মার্চ বৃহস্পতিবার পালন করবেন, তো অবশ্যই ভিডিওটি শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। সাতই মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পালিত হচ্ছে বিজয়া একাদশী। পালনের সময় আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার সকাল ছটা থেকে দশটার মধ্যে আপনাদের সকল কৃষ্ণ ভক্তদের এই বিজয়া একাদশীর পালনটি করে নিতে হবে। অবশ্যই সকলেই সাতই মার্চ বৃহস্পতিবার এই বিজয়া একাদশী ব্রতটি অবশ্যই ব্রত পালন করুন এবং এই ব্রতের মাহাত্ম্য শ্রবণে অনেক ফলাফল পাওয়া যায় এবং যে ব্যক্তি কোনো কাজে সফল পায় না সে যদি অবশ্যই এই বিজয়া একাদশী ব্রতটি পালন করেন তার অবশ্যই যে কোনো কর্মে খুব তাড়াতাড়ি অর্থাৎ খুব দ্রুত জয়ী হবে বলে জানা যায়। এই বিজয়া একাদশী ব্রতটি শ্রীরামচন্দ্র সহ তার সৈনিকরা বিজয়া একাদশী ব্রত পালন করেছিল, তার ফলে সে সীতাকে উদ্ধার করতে পেরেছিল এবং লঙ্কাতে বিজয়ী হয়েছিল।
এই
তো অবশ্যই যদি আপনারাও এই ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই আপনারা যে কোনো কাজে খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করবেন। তো জানা যাক যে বিজয়া একাদশীর ব্রতটি আপনারা কিভাবে পালন করবেন এবং ব্রতের মাহাত্ম্য কথাটি কী এবং এই ব্রতের সময় কোন কোন কাজ করা যাবে এবং কি কি খাবার খাওয়া যাবে না। তো অবশ্যই বিষয়টি আপনারা খুব মনোযোগভাবে শ্রবণ করবেন। একাদশী উপবাস হলো আপনার আত্মাকে শুদ্ধ করা এবং মোক্ষ লাভের দিকে নিজেকে প্রস্তুতি করা। এই আচার অনুষ্ঠান মানুষকে অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্ত পেতে এবং সুখ পেতে সাহায্য করে। যদি সমস্ত হিন্দু এই উপবাস পালন করতে পারে তাহলে এটি বিষ্ণুর ভক্তদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় এবং একটি হিন্দু ক্যালেন্ডার মাসে চন্দ্রচক্রের এগারোতম চন্দ্র দিনে রাখা হয়। একাদশী উপবাস হলো আধ্যাত্মিক পরিচ্ছন্নতার বিষয়। এটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়েছে, রাজ্যের রক্ষাকর্তা। হিন্দু বিশ্বাস অনুসারে চন্দ্র পর্বের দুটি স্বতন্ত্র পর্যায় রয়েছে, কৃষ্ণপক্ষ অমাবস্যা এবং শুক্লপক্ষ মোমযুক্ত চাঁদ। প্রতিটি পর্ব চোদ্দ দিনের। একাদশী দিনকে বলা হয় একাদশী। আক্ষরিক অর্থ হলো একাদশ। এই দিনে যে উপবাস রাখা হয় তাকে একাদশী উপবাস বলা হয় এবং সারা বিশ্বে লক্ষ লক্ষ হিন্দু পালন করে এই একাদশী ব্রতটি। একাদশী উপবাসের কঠোর নিয়ম রয়েছে।
অনেক ভক্তরা প্রশ্ন করেছেন, কেন আমরা একাদশী উপবাস করি? এই প্রশ্নের উত্তর ভগবান বিষ্ণুর উপাসকরা খুব ভালোভাবে দিতে পারে। যারা ভগবান বিষ্ণুকে বিশ্বাস করে এবং পুজো করে তাদের জন্য একাদশী উপবাসের সুবিধা বোঝানো হয়। এটি হিন্দুদের মধ্যে সবচেয়ে ফলদায়ক উপবাস হিসেবে বিবেচিত। একাদশী উপবাসের উপকারিতা আপনাকে শান্তি, সম্পত্তি এবং সমৃদ্ধি আনতে পারে। একাদশীর উপবাসের তাৎপর্য বিষ্ণু যুধিষ্ঠিরকে বর্ণনা করেছিলেন। তিনি বলেন, যারা সত্যিকারে বিশ্বস্ত তাদের অবশ্যই আত্মাকে শুদ্ধ করতে এবং মোক্ষ অর্জনের জন্য এই দিনটি পালন করতে হবে। যেহেতু মানব জীবনের মূল উদ্দেশ্য মোক্ষ লাভ করা, তাই এই উপবাস সবার জন্য বিশেষভাবে সহায়ক বলে মনে করা হয়। এই ধার্মিক হিন্দু আচার পালনকারীরা মনের শান্তি এবং সমৃদ্ধি অর্জন করে। একাদশী উপবাস কিভাবে করবেন? একাদশী উপবাসের অনেক নিয়ম আছে যা কাঙ্ক্ষিত ফল পেতে হলে অবশ্যই যথাযথভাবে পালন করতে হবে। প্রথমত, গর্ভবতী মহিলারা এবং অসুস্থ ও বৃদ্ধরা এই উপবাস রাখবেন না। যারা দৃঢ় সংকল্পবদ্ধ এবং গভীর আধ্যাত্মিক তারাই নিয়ম অনুযায়ী এই উপবাস পালন করতে পারেন। উপবাসের সময় খাবার ও জল স্পর্শ করা যাবে না। তবে যারা নির্জলা একাদশী অর্থাৎ জল ছাড়া একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই জল এবং খাবার স্পর্শ করতে পারবেন না। যারা নির্জলা একাদশী করেন না তারা ফল ও দুধ খেতে পারেন। এই একাদশী ব্রতের দিন খাদ্যশস্য, মাংস এবং মাছ খাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। রোজ অবশ্যই সূর্যোদয়ের সময় শুরু হবে এবং সূর্যাস্তের সময় শেষ করতে হবে। এই উপবাস পালনকারীরা সকালে ঘুম থেকে উঠে শুদ্ধ স্নান করে এবং ওম নমো ভগবতে বাসুদেবায় বিষ্ণুর মন্ত্র পাঠ করার পরামর্শ দেওয়া হয়। এই উপবাস পালনকারীদের কয়েকটি জিনিস ত্যাগ করতে হবে। হিংসা, প্রতারণা, মিথ্যাচার থেকে বিরত থাকতে হবে এবং দাতব্য কাজে লিপ্ত হতে হবে। একাদশীর উপবাসে আমরা কি কি খেতে পারবো? একাদশীর উপবাসে মাংস, শস্য এবং মাছ বাদ দেওয়া হয়। এর পরবর্তী ফলমূল, দুধ ও দুগ্ধজাত দ্রব্য এবং অশস্যজাত দ্রব্য খেতে হবে। আপনি যদি প্রথমবারের মতো একাদশী উপবাস পালন করেছেন এবং কি খেতে হবে তা জানেন না, তাহলে আটা, চাল, গম, ডাল, পেঁয়াজ এবং রসুন এড়িয়ে চলার চেষ্টা করবেন। এছাড়াও একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করা নিষেধ বলে মনে করা হয়। যদি এই একাদশী ব্রত পালন চলাকালীন যদি একটি পঞ্চরবি শস্য যদি খাওয়া যায় তাহলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে ভঙ্গ হয়ে যেতে পারে। তাই অবশ্যই এই বিষয়ে সকল কৃষ্ণ ভক্তদেরকে সতর্ক থাকা বলানো হচ্ছে। অন্যদিকে বিভিন্ন ধরনের ফল, পনির, ঘি, মাখন খেতে পারেন। যারা এই উপবাস চরম রূপ অর্থাৎ নির্জলা একাদশী পালন করেছেন তারা অবশ্যই জল পান করবেন না। উপবাসের সময় ধূমপান এবং মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ রয়েছে বলে মনে করা হয়। যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশী উপবাস করেন তারা অনেকটাই গুরুত্বপূর্ণ এই একাদশীর উপবাসের ফলে বিভিন্ন ধরনের ফল পেতে পারেন।
একাদশী একটি দেবীকে নাম ছিল যিনি ভগবান বিষ্ণুর অন্যতম সৃষ্টি।
দেওয়া।
পুচ্ছদৈত্যের মতো মুরাকে পরাজিত করতে হবে শান্তির জন্য, যা একাদশীর দ্বারা করা হয়েছিল। রাক্ষস দেবতা বিষ্ণু তার বধ প্রসন্ন হয়ে তাকে দান করেছিলেন যে যদি একজন ব্যক্তি একাদশীর উপবাস পালন করে তবে সে নিজেকে সমস্ত পাপ এবং মনের অশুচি থেকে মুক্ত করা সক্ষম হবে এবং অবশ্যই মোক্ষ পাবে, যা লোকেরা মনে করে একাদশীর উপবাসের অন্যতম উপকারিতা হিসেবে। এইভাবে একাদশীর উপবাস এখন পর্যন্ত একটি বিশেষ এবং বিশিষ্ট উপবাস নামে পরিচিত। একাদশীর উপবাসের কী কী ফল পাওয়া যেতে পারে? হিন্দু ধর্মের উপবাস হলো মানব দেহকে আচার অনুষ্ঠানের বিষয় একটি উপায়, যা ঈশ্বরের উপাসনার জন্য একটি বিশেষ প্রয়োজন একটি উপবাস এবং অংশ। একাদশী হলো একটি উপবাস। ঈশ্বরের উপাসনার সময় রাজা এবং দেবতারা উপাসনার উপর নির্ভর করে অনেক আচার অনুষ্ঠান করা হয়। উপবাসের একটি অংশ। বিজয়া একাদশী উপাসক বিষ্ণুর উপাসকদের জন্য উপকারী। একাদশীর দিন উপবাস করা যে কোনো তীর্থস্থানে যাওয়ার সমতুল্য। এই উপবাসের পুণ্য বলে মনে করা হয় সুপরিচিত অশ্বমেধ যজ্ঞ। মাসের একাদশীর দিনটি সম্পূর্ণরূপে তাদের জন্য উৎসর্গীকৃত যারা মানসিক শান্তি এবং স্থিতিশীলতা চান। আপনি যদি আপনার সমস্ত পাপ থেকে মুক্ত পেতে চান এবং আপনার শরীর, মন এবং আত্মাকে শুদ্ধ করতে চান, তবে এই একাদশী উপবাসের সুবিধাগুলো আপনার জন্য তৈরি করা হয়েছে। একাদশীর উপবাস শুধুমাত্র আপনার আত্মাকে পরিষ্কার করে না, বরং আপনার শরীরকেও বিষমুক্ত করে এবং শরীরে বিপাক ক্রিয়াকে ভালো করে। ভগবান বিষ্ণুর উপাসকরা একাদশীর উপবাস সম্পর্কে সচেতন। চূড়ান্ত মোক্ষ, সমৃদ্ধি এবং ধর্মীয় বিশ্বাস হলে একাদশীর উপবাসের কিছু উপকারিতা রয়েছে। এই বিজয়া একাদশীর পুজোবিধি। বিজয়া একাদশীর তিথির হিন্দু ধর্মের বিশেষ মাহাত্ম্য আছে। একাদশী তিথির দিন ভগবান বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো করা হয়। মনে করা হয় যে এই রকম করলে যে কোনো রকম মনস্কামনা পূর্ণ হয়। সকালবেলা স্নান করে শুদ্ধ বসনে দীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হবে। ভগবান বিষ্ণুকে ফুল এবং তুলসী দল অর্পণ করতে হবে। সম্ভব হলে এই দিন ব্রত রাখা উচিত। পুজো শেষ ভগবান আরতি করতে হবে। বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে ভগবান শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত। ভগবান বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। মনে করা হয় যে বিনা তুলসীতে ভগবান বিষ্ণু কোনো দিনই ভোগ গ্রহণ করেন না। এই দিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীরও পুজো অবশ্যই করা উচিত। এই দিন যত বেশি সম্ভব ভগবানের ধ্যান করা উচিত। শাস্ত্র অনুসারে একাদশীতে চাল খাওয়া নিষিদ্ধ। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে যে কৃষ্ণ ভক্তরা চাল গ্রহণকারী ব্যক্তি নিকৃষ্ট জীবের যোনিতেই জন্মগ্রহণ করে। এর সাথে যারা এই দিনে একাদশীর উপবাস রাখেন না তাদেরও চাল খাওয়া উচিত নয় বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে একাদশীর দিন ব্রহ্মচর্য অনুসরণ করা উচিত। একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গকৃত করা হয় বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবান শ্রীহরির যথাযথ উপাসনা করলে সুখ এবং সমৃদ্ধি আসে।
একাদশীতে বিতর্ক থেকে দূরে থাকতে হয়। এই দিনে আরও বেশি করে ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। একাদশীর দিন কখনো কোনো মহিলাকে অপমান করা দ্রুত উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনটিতে যারা মহিলাদের অপমান করে তারা আজন্মকাল দুর্ভোগ ভোগ করে। যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশীর ব্রত পালন করবেন তারা অবশ্যই এই একাদশীর দিন মদ্যপান করা উচিত নয়। এটি বিশ্বাস করা হয় যে ব্যক্তি এরম করে তাকে জীবনে কষ্ট ভোগ করতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে বলবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।